নমস্কার বন্ধুরা, আমি এখন তোমাদের সঙ্গে একটা স্ন্যাক্সের মুখরোচক রেসিপি শেয়ার করছি, রুই মাছের চপ। আর এই চপের জন্য যা যা উপকরণ লাগবে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই চপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জেনে যাও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। Thank you everyone. মাছের চপের জন্য আমি যে মাছগুলো নিয়েছি সেটাকে সেদ্ধ করে ভালোভাবে কাটা বেছে নিয়েছি। আর এখানে আমি দুটো সেদ্ধ করা আলু নিয়েছি, তিনটে পেঁয়াজকে চপ করে নিয়েছি একদম মিহি করে, কাঁচা লঙ্কাকে চপ করে নিয়েছি, ধনে পাতা এখানে হাফ বাটির মতো ধনে পাতা আছে, রসুনকে চপ করে নিয়ে আদাকে চপ করে নিয়েছি, এখানে 1.5 চামচের মতন আদা চপ করা আছে, 1.5 চামচ রসুন চপ করে নিয়েছি। এটা ভাজা মশলা রেডি করে নিয়েছি, তার জন্য আমি এখানে হাফ চামচ গরম মশলা, 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে মশলাগুলোকে একে একে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চপ করে রাখা রসুন, আদা, কাঁচা লঙ্কা, দিয়ে লো টু মিডিয়ামে এটাকে ভেজে নেব। এবার আমি চপ করে রাখা পেঁয়াজটাকে এর ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে লো টু মিডিয়ামে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, এক চিমটা গরম মশলা দিয়ে দিলাম, কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে মশলাটাকে এবার ভালো করে ভেজে নিতে হবে।
যে কোনো রকম চপ করতে গেলে মশলাটাকে না বেটে যদি এরকমভাবে চপ করে নাও তাহলে বেশি টেস্ট হয়। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে আমি দুখানা আলুকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, সেটাকেও আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছটা পুরো মেশানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে ভেজে রাখা মশলাটা অ্যাড করে দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম ওপর দিয়ে, আর সামান্য টমেটো সস দিয়ে এটাকে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমার এই গ্রেভিটা তৈরি করতে 6 থেকে 7 মিনিট টাইম লেগেছে। মাছের চপের পুরটা রেডি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেবো। মাছের চপের পুরটা দেখো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে চপের আকারে শেপ দিয়ে নেবো। তোমরা যে যেরকম ইচ্ছা শেপ দিতে পারো। আমি একটু এরকম ওভেল শেপ দেবো। দেখো মাছের পুরগুলোকে আমি চপের শেপে দিয়ে দিচ্ছি। তোমরা যে যেরকম ইচ্ছা শেপ দিতে পারো। এবার আমি একটা পাতলা ব্যাটার তৈরি করবো। তার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি 4 চামচ, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, গোলমরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। আমি এর ভিতরে ডিম দিচ্ছি না, কারণ ডিম দিলে ভাজার সময় ফেনা হয়ে যায়, তাই এটা একটু অসুবিধা হয়। তোমরা চাইলে ডিম দিতেই পারো, আমি এখানে ডিম দিচ্ছি না। তো একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার আমি ব্যাটারে চুবিয়ে বিস্কুটের গুঁড়ো বা ব্রেড ক্রামে কোট করব। দেখো ওই মাছের চপগুলোকে কর্নফ্লাওয়ারের ভিতরে দিয়ে তারপর ব্রেড ক্রামে কোট করেছি। তারপর আবার একবার কর্নফ্লাওয়ারের ভিতরে দিয়ে আবার ব্রেড ক্রামে কোট করে রেখে দিয়েছি। কমপ্লিট হয়ে গেছে আমার। এবার ছাঁকা তেলে ভেজে নিলেই কমপ্লিট আমার মাছের চপের রেসিপি। আমার এই মাছের চপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলো না।
কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মাছের চপগুলো আমি এর ভিতরে একে একে দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নিতে হবে, গোল্ডেন ব্রাউন কালার। দেখো আমার চপগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নেবো। তালা দিয়ে দিয়েছি।